নমস্কার সবাইকে বিধি ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প অকল্পনীয় তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকে নিবেদন আমাদের এই লাইনে লাস্ট ট্রেন রাত সাড়ে এগারোটায় নেহাত দৈব দুর্বিপাক না হলে লাস্ট ট্রেনে আমরা কেউ চাবি না তার সেবার মধ্যম গ্রাম থেকে আমার এক বন্ধুর বিয়েতে নিমন্ত্রণ খেয়ে ফিরছিলাম তখন শীতকাল তার উপর ফিরতে রাত হয়ে গেল অনেক স্টেশনে এসে দেখি লাস্ট ট্রেন সবুজ সংকেত পেয়ে ছাড়বার উপক্রম করছে আমি ছুটে গিয়ে একটা বগিতে উঠে পড়তেই ছেড়ে দিল ট্রেন আমি রামরাজাতলায় নামি হাওড়া থেকে মাত্র দুটি স্টেশনের পরেই রাম রাজাতলা এমন কিছু দূরও নয় কিন্তু মুশকিল হলো ট্রেনে উঠে সহযাত্রী হিসেবে কাউকে না পেয়ে পুরো বগিটা একেবারে শুনশান ভয় করতে লাগলো খুব কেননা দিনকাল খারাপ বিশেষ করে টিকিয়া পাড়ার সমাজবিরোধীদের দৌরাত্র খুব যদি কেউ সেখানে উঠে এবং বদমতলব প্রয়োগ করে তাহলে উপায় একা আমার পক্ষে তাদের প্রতিহত করা কখনোই সম্ভব নয় এই লাইনে ট্রেনে সময় বলে কিছুই নেই তারপর ধীরে চলো নীতিতে চলে তাই ধীর স্লদ গতিতে চলতে লাগলো ট্রেন যেতে যেতে খানিক পরেই আলো নিভে অন্ধকারও হয়ে গেল সে কি ভীষণ অন্ধকার দুটি পাওয়ার স্টেশনের আউট অফ কানেকশনের জন্য এইখানে প্রতিদিনই এরকম হয় খানিকক্ষণ যাওয়ার পর আবার আপনা থেকেই আলো চলে ওঠে এবারও তাই হলো আলো চলতেই আমি অবাক বিস্ময় দেখলাম এক সুন্দরী মহিলা অত্যন্ত সাদা মাটা পোশাক পরে কামরার মাঝামাঝি জায়গায় জানালার ধারে গালে হাত দিয়ে চুপচাপ বসে আছেন মহিলার বয়স খুব বেশি হলেও তিরিশ পঁয়ত্রিশের উপর কখনোই না এই প্রচণ্ড শীতে খোলা জানালার ধারে উনি যে কী করে বসে আছেন তা ভেবে পেলাম না আমি সবচেয়ে রহস্যের ব্যাপার উনি উঠলেনি বা কখন নাকি আমারই চোখের ভুল তাড়াতাড়ি ছুটে এসে ট্রেন ধরেছি বলে আদৌ ওঁকে লক্ষ্য করিনি হয়তো তাই তবু আমি একা থাকায় নিঃসঙ্গতা দূর করার জন্য আমার সিট ছেড়ে এগিয়ে গিয়ে তার মুখোমুখি বসলাম ভদ্রমহিলা একবার ফিরেও তাকালেন না আমার দিকে অবশেষে আমি নিজেই আলাপ জমাতে গেলাম তার কাছে বললাম কি ব্যাপার আপনার সঙ্গে কেউ নেই এত রাত্রে একা কোথায় চলেছেন ভদ্রমহিলা একইভাবে বসে রইলেন কথার উত্তর দিলেন না আমার এমন কি আমার দিকে চেয়েও দেখলেন না পর্যন্ত আমি আবার বললাম কিছু মনে করবেন না দিনকাল খারাপ তাই বলছি আমারই একা যেতে ভয় করছে অথচ আপনি ভদ্রমহিলা এবারও চুপ ফলে আলাপ আর জমল না দরকারি বাকি ট্রেন টিকিয়া পাড়ায় থামল একবার ভাবলাম নেমে গিয়ে গার্ড কম্পার্টমেন্টের পাশে উঠি আবার ভাবলাম আর তো মাঝে একটা স্টেশন তারপরই রামরাজাতলা একেবারে সেখানেই নামব তাই চুপচাপ বসে রইলাম বসে বসে ভদ্রমহিলার দিকে তাকিয়ে চিন্তা ভাবনা করতে লাগলাম মনে মনে আহতও হলাম একটু কারোর সঙ্গে যেসে কথা বলতে গেলে তিনি যদি উত্তর না দেন বা এড়িয়ে যান তাহলে খুবই অসম্মান বোধ হয় যাই হোক উনি কথা বলুন না নাই বলুন আমার কী এসে যায় আমি তো মনের মধ্যে কোনো বদ উদ্দেশ্য নিয়ে কথা বলতে চাইনি একা কোনো মহিলাকে রাত্রের গাড়িতে এইভাবে দেখলে কৌতূহল হয় একটু বই কি বিশেষ করে উনি যখন একজন ভদ্র মহিলা সিগনাল না পেয়ে ট্রেন দাশনগরে ঢোকার মুখেই থেমে গেল সেও প্রায় দশ মিনিট তারপর দাসনগরে দাশনগর পেরিয়ে রামরাজাতলা ঢোকবার মুখে বেলতলা ক্রসিংয়ে আবার একবার তারপর রামরাজাতলা রামরাজাতলা পার হতেই সাঁতরাগাছি সাঁতরাগাছি স্টেশন থেকে ট্রেন ছাড়বার আমার খেয়াল হলো এ কোথায় চলেছি আমি আমার তো রামরাজাতলায় নামবার কথা ওই মহিলার দিকে মনোনিবেশ করার এমনই অন্যমস্ক হয়ে পড়েছিলাম যে নিজের স্টেশনই ছেড়ে এলাম আমি কোনো রকমে ভাবনা না করেই চলন্ত ট্রেন থেকে লাফিয়ে নামতে গেলাম যেই না নামতে যাব অমনি হঠাৎ সে ভদ্রমহিলা উঠে এসে একটা হাত ধরে টান দিয়েছে আমার ট্রেন তখন প্ল্যাটফর্মের বাইরে আমি খুব বিরক্ত হয়ে বললাম দিলেন তো আমার নামার সুযোগটাও নষ্ট করে দিয়ে এখন আমি কী করবো সাঁতরাগাছিতে নামলে যেভাবেই হোক পাড়ার ভেতর দিয়ে কুকুর তারা খেয়ে হেঁটেও আমি বাড়ি পৌঁছাতে পারতাম এখন আমার সেটুকু উপায়ও রইল না ভদ্রমহিলা আমার কথার কোনো উত্তর না দিয়ে আবার গিয়ে বসলেন সে জানলার ধারেই আমি প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে মৌরি গ্রামে নেমে পড়লাম ট্রেন চলে গেলে আপ প্ল্যাটফর্ম থেকে ডাউন প্ল্যাটফর্মে এসে স্টেশন মাস্টারের ঘরে দিকে গেলাম আজ রাত্রে হাওড়া যাবার আর কোনো ট্রেন নেই ফলে বাধ্য হয়ে এখানে রাত কাটাতে হবে একেবারে শেষ রাত্রে একটা লোকাল আছে অবশ্য সেও তো তিন চার ঘন্টার ব্যাপার আমার চোখ ফেটে যেন জল এলো আমি স্টেশন মাস্টারের কাছে গিয়ে আমার অবস্থার কথা জানাতেই রাতটুকুর মতন তার কাছে আশ্রয় চাইলাম ভদ্রলোক আমাকে বিমুখ করেননি তার ঘরে একটু বসার জায়গার ব্যবস্থা করে দিলেন সারা রাত দুঃসহ শীতে মশার কামড় খেয়ে কি করে যে কাটল তা আমার মতো অবস্থায় যিনি পড়েছেন একমাত্র তিনিই জানবেন বহু কষ্টে তিন চার ঘন্টা অপেক্ষা করার পর শেষ রাত্রে একটা মেচেদা লোকাল পেয়ে গেলাম এই ট্রেনে অবশ্য লোকজন যথেষ্টই ছিল এদের মধ্যে ব্যাপারই বেশি তাই আর কোনো অসুবিধে হলো না মৌরি গ্রাম থেকে রামরাজাতলা মাত্র ন মিনিটের পথ ট্রেন থেকে নেমে যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম তারপর স্টেশন থেকে বাড়ি যখন ফিরলাম তখন দেখলাম বাড়ির লোকেদের মুখে রীতিমতো দুশ্চিন্তার ছাপ সারারাত একজন মানুষ বাড়ি না ফিরলে যা হয় আর কি যাই হোক আসল ব্যাপারটা বাড়িতে আমি সম্পূর্ণ চেপে গেলাম বললাম কাল রাত্রে ফিরতে দেরি হওয়ায় লাস্ট ট্রেনটা একটুর জন্য মিস করেছি তাই সারা রাত হাওড়া স্টেশনে পড়ে থেকে ভোরের প্রথম ট্রেনেই আসছি এই বলে বিছানায় শুয়ে তেরি একটা ঘুম দিয়ে শরীরটাকে ঝরঝরে করে নিলাম এই কাহিনীর এখানেই সমাপ্তি ঘটলে এটা আর গল্প হতো না এই ঘটনার কিছুদিন পরেই টিকিয়াপাড়ার কাছে পাল রোডের একটা বাড়িতে আমার ভাগ্নির জন্য মেয়ে দেখতে গেলাম মেয়েটি সুন্দরী না হলেও চলনসই আমাদের পছন্দ হওয়ার ব্যাপারটাও ওদের জানিয়ে দিলাম তখন সন্ধে উত্তীর্ণ হয়েছে আমাদের মতামত জেনে কন্যা লোকেরা পরমানন্দে দোতলায় নিয়ে গেলেন মিষ্টি মুখ করাতে এমন সময় হঠাৎ লোডশেডিং অন্ধকারের ভয় গেল চারিদিক আর ঠিক তখনই যা দেখলাম তাতে সারা গায়ে কাঁটা দিয়ে উঠলো আমার ঘরে দেওয়ালের মাঝামাঝি জায়গায় একটা ছবি টাঙানো ছিল সেই অন্ধকারের ছবিটা যেন হঠাৎ কীরকম স্পষ্ট হয়ে উঠল দেখলাম এই ছবি আর কারণ নয় সে রাত্রে ট্রেনে কামরায় দেখা সেই মহিলার। সবচেয়ে আশ্চর্য ছবির মুখ আমার দিকে তাকিয়ে যেন হাসছে আর চোখের পাতা নড়ছে ঠোঁট দুটোও নড়ছে আর আর কিছুই আমার মনে নেই সামান্য কিছুক্ষণের জন্য সংজ্ঞাহীন হয়ে পড়েছিলাম পরে অবশ্য খবর নিয়ে জেনেছিলাম ও ভদ্রমহিলা মেয়েটির মা বছরখানেক আগে মানসিক ভারসাম্য হারিয়ে টিকিয়াপাড়ার কারশেডের কাছে ট্রেন থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন বলা বাহুল্য এরপরে ওই বাড়িতে আমার ভাগ্নির বিয়ের ব্যাপারটা আমরাই বাতিল করে দিয়েছিলাম আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলায়কনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার